হ্যালো এভরিওয়ান, আগের একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা এসেছি নৈহাটি বড়মার কাছে, আবার সেইখান থেকে আমরা গেছিলাম ব্যান্ডেল চার্চে। এই ভিডিওটা হচ্ছে তারই নেক্সট পার্ট। চার্চ ঢোকার মুখে একদম মেন গেটেই তোমরা দেখতে পেয়ে যাবে এখানে লেখা আছে চার্চের সময়সীমা। এই চার্চটি সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে। এবার আমরা চলে যাব চার্চের ভিতরটায়। চার্চটা অনেকটাই বড় ছিল। আর হ্যাঁ, এই ব্যান্ডেল চার্চের পুরো নাম হচ্ছে Basilica of the Holy Rosary. পশ্চিমবঙ্গের প্রাচীনতম চার্চগুলির মধ্যে এটি অন্যতম। 1599 সালে পর্তুগিজরা এই চার্চটি নির্মাণ করলেও 1632 সালে মুঘলরা এই চার্চটি ধ্বংস করে দেয়। এরপর এই চার্চটি 1660 সালে গোমেজ ডি সোটো দ্বারা নির্মিত হয়েছে বলে মনে করা হয়। এই চার্চটি প্রত্যেক দিনই খোলা থাকে আর এখানে প্রবেশ করার জন্য কোনো টাকা পয়সা লাগে না।
এটা ঠিক আছে, ছাতা।
চলো প্রেম করতে যাবো ছাতা নিয়ে। এইটা হচ্ছে চার্চে ঢোকার এন্ট্রি। এবার তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাবো।
মায়া করে সে তা হারিয়ে।
ব্যান্ডেল শব্দের পর্তুগিজ অর্থ হচ্ছে জাহাজের মাস্তুল। আর এই ব্যান্ডেল চার্চেই তোমরা দেখতে পেয়ে যাবে একটা জাহাজের মাস্তুল রাখা আছে। চার্চ থেকে বেরিয়েই ঠিক ডান দিকে পড়বে একটা মিউজিয়াম, সেখানে তোমরা দেখতে পেয়ে যাবে এই জাহাজের মাস্তুলটি। এই জাহাজের মাস্তুল নিয়ে নাকি অনেক ঐতিহাসিক ঘটনা আছে, যেটা আমার জানা নেই। চাইলে তোমরা গুগল সার্চ করে দেখে নিতে পারো। চার্চের ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি। চার্চের বাইরে আমি একটু বসেছি, কারণ প্রচণ্ড গরম করছে, রোদ উঠে গেছে। বেশ সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, এখন রোদের তাপ বেড়েছে, যেন গরমটা লাগছে।
তাপ বেড়েছে? কি তাপ বেড়েছে?
কি বললাম কে জানে,
কোনো তাপ বাড়েনি, গরম লাগছে। এর অভ্যাস নেই বাইরে ইয়ে করার, মানে কোনো ট্যুরে যাওয়ার, লং ট্যুরে গিয়ে অল্পতে গিয়ে হাঁপিয়ে যায়।
হ্যাঁ, আমার ঘরেই ভালো। কি বলছি কে জানে। চলো চলো, ভালো লাগছে না আমার।
তাই আমরা একটা হোটেল খুঁজছি।
এবার এখান থেকে বেরোবো, নিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর ট্রেন আছে। ব্যান্ডেল থেকে আসার সময় তো নৈহাটিতে নেমেছিলাম। তাকাচ্ছে দেখ মেয়েগুলো যেন জীবনে দেখেনি, এত ইউটিউব দেখা সারাদিন, আর আমি এদিকে কথা বলছি তাকাচ্ছি।
উফ, আর ভালো লাগছে না, চলো গো। হোটেল খুঁজছি, রাস্তাতে বেরোবো, যে হোটেলে চোখে হবো সেই হোটেলে খেয়ে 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 নেবো।
মনোজ।
সেই ভোর 4:30টার সময় উঠেছি, তারপরে রেডি হয়েছি, স্নান করেছি, দেন বাড়ি থেকে বেরিয়েছি সকাল 6টায়। 6:31 আমাদের ট্রেন ছিল, 8:30 15 নাগাদ আমাদেরকে নৈহাটি স্টেশনে নামিয়ে দেয়। তারপর তো লাইন দিয়ে প্রায় 1.5-2 ঘন্টা লাইন, বেশ ভালো করে পুজো দেওয়া হয়েছে বলো।
হুম।
সাডেন প্ল্যান ভালোই হয়। বেরোই এবার এখান থেকে। ব্যাগটা আমার এক ইয়ে ভারী হয়েছে, 2 কিলো ভারী হয়েছে, কারণ এই খাবার জলটা আছে, প্লাস গঙ্গা জলের বোতলটা আছে, ছাতা আছে, প্রসাদগুলো আছে।
ব্যাগটা।
বেরোই। ছাতাটা ফুটাবো আর না টোটোতে চেপে যাবো?
হুম
হ্যাঁ, ছাতাটা ফুটাবো না ট্রেন ইয়ে কি বলে টোটোতে চেপে যাবে?
হুম। এখানে খাবার খাবো ভাবে।
এখানে সামনে হয়তো রেস্টুরেন্ট লেখা রয়েছে। তো আমরা আর খাওয়া দাওয়া করিনি, একদম সোজা চলে এসেছি স্টেশনে। আর এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন। আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, তাই আর দাঁড়ায়নি কোথাও। আর ট্রেনের টাইমটা আমার ঠিক মনে পড়ছে না, হয় 1:30 হবে নয় 1:50।
আরে।
ব্যান্ডেলের ট্রেন ধরে আমরা আসি বর্ধমানে। বর্ধমানে কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়, তারপর আমরা আবার ট্রেন পেয়ে যাই। আর আমি এখন আছি লেডিস কামরাতে, তাই আমাকে একা দেখতে পাচ্ছ, সানু আছে অন্য কামরাতে।
আচ্ছা, তো এখন বাজে 6:40 আর আমরা বাড়ি এসেছি 5:30টার সময়। বাড়ি এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিলাম, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ভেবেছিলাম বাইরে ভাত খাওয়া দাওয়া করবো, কিন্তু ভাবলাম যে যেহেতু পুজো দিলাম তো আজকের দিনটা নিরামিষ খাওয়া যাক। আর ওইখানে সেরকম নিরামিষের কোনো হোটেল ছিল না, তাই জন্য আমরা ভাত টাত কিচ্ছু খাইনি। জাস্ট ওই পুজো করার পরে কচুরি ঘুগনি খেয়েছিলাম ব্যাস। আর ট্রেনে টুকটাক কিছু নিরামিষ পেয়েছিলাম, তো এটাই খেয়েছিলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হলাম। সো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ যেন সকলে ভালো থাকবে, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।